আসসালামু আলাইকুম, আমি কে এম সাইদুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছি। শিক্ষকতার উপর নায়েম, সেচিপ, এনসিটিবি, নেকটার, টিটিসি, মাউশি থেকে প্রশিক্ষণ গ্রহণ করার পাশাপাশি 2023 সাল থেকে প্রচলিত নতুন কারিকুলামের উপর উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করেছি। শিক্ষকতা করছি কামরুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
এবার আমরা দেখব সরল সমীকরণ অধ্যায়টির সকল একক কাজের সমাধান। প্রথমে আমরা পৃষ্ঠা 169-এর একক কাজটির সমাধান দেখব। এখানে বলা হয়েছে তোমরা প্রত্যেকে এক্স ওয়াই জেড সংবলিত পাঁচটি করে সমীকরণ লেখো। আমরা জানি সমীকরণে দুটি পক্ষ থাকে, একটি হলো বাম পক্ষ এবং একটি ডান পক্ষ, আর মাঝে একটি সমান চিহ্ন থাকে। এখানে এই সমীকরণের বাম পক্ষ একটি রাশি হতে পারে, যেমন 2x - 1। আবার ডান পক্ষ একটি রাশি হতে পারে, যেমন x + 5। আর সমীকরণে এই বাম পক্ষ এবং ডান পক্ষের মধ্যে একটি সমান চিহ্ন থাকবে, অর্থাৎ এটি একটি সমীকরণ যার একটি চলক হচ্ছে x। ঠিক একইভাবে আমরা অপর একটি সমীকরণ লিখতে পারবো 2y / 5 = y - 5। অর্থাৎ সমীকরণে দুটি পক্ষ থাকবে এবং এই দুটি পক্ষের মাঝে একটি সমান চিহ্ন থাকবে। এভাবে আমরা তৃতীয় সমীকরণ লিখতে পারবো। আমরা তৃতীয় সমীকরণটি z নিয়ে লিখব। এটিকে আমরা লিখতে পারি 2z + 5 = 11। এখানে দুটি পক্ষ আছে, একটি হলো বাম পক্ষ এবং ডান পক্ষ, যার মাঝে একটি সমান চিহ্ন আছে। অর্থাৎ এভাবে আমরা সমীকরণ লিখতে পারবো। অর্থাৎ এখানে আমরা যা লিখেছি সবগুলোই এক একটি সমীকরণ। এবার আমরা পৃষ্ঠা 170-এর একক কাজগুলো সমাধান দেখব। এখানে বলা হয়েছে নিচের ছকটি পূরণ করো। এখানে এক নম্বরে যেটি আছে তা হলো x + 20 = 60। এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে এই বীজগাণিতিক সম্পর্কের মধ্যে একটি চলক আছে, অর্থাৎ অজ্ঞাত রাশি বা চলক আছে, আর সেটি হলো x। আর এটি সমীকরণ কিনা সেটি আমরা যাচাই করব। একটি সমীকরণে যদি চলক থাকে এবং ইকুয়াল চিহ্ন থাকে তাহলে তার সমীকরণ। আর সমীকরণ হওয়ার কারণ হচ্ছে চলক আছে, এরপরে হচ্ছে এই ইকুয়াল চিহ্ন আছে।
এজন্য এটি সমীকরণ। এরপর আমরা যদি দ্বিতীয় সম্পর্ক দেখি তাহলে দেখব এখানে আছে 2z greater than 14, আর এখানে অজ্ঞাত রাশি আছে সেটি হলো z, আর এটি সমীকরণ নয় কারণ ইকুয়াল চিহ্ন নেই। অর্থাৎ আমরা লিখব সমীকরণ না হওয়ার কারণ ইকুয়াল চিহ্ন নেই। আর এই ইকুয়াল চিহ্নের পরিবর্তে এখানে অসমতা বা ছোট বড় চিহ্ন আছে, এজন্য এটি একটি অসমতা। এবার আমরা 3 নং দেখব। এখানে বলা আছে 5y equal to 100, অর্থাৎ এখানে একটি অজ্ঞাত রাশি বা চলক রয়েছে যেটি হলো y, আর এটি একটি সমীকরণ। সমীকরণ হওয়ার কারণ হলো এর চলক আছে, আবার ইকুয়াল চিহ্ন আছে। এরপরে আমরা 4 নং দেখব। এখানে বলা হয়েছে x divided by 3 less than 1, এখানে অজ্ঞাত রাশি বা চলক হলো x, এটি সমীকরণ নয় কারণ এখানে ইকুয়াল চিহ্ন নেই, অর্থাৎ আমরা লিখব ইকুয়াল চিহ্ন নেই। আর এটিকে অসমতা বলা যাবে কারণ এখানে ইকুয়াল চিহ্নের পরিবর্তে লেস দ্যান চিহ্ন আছে, যা একটি অসমতা চিহ্ন। এরপর আমরা 5 নং সমাধান দেখব। এখানে আছে 7 minus z equal to 0, আর এখানে অজ্ঞাত রাশি বা চলক হলো z, আর এটি হলো সমীকরণ কারণ এটির চলক আছে আবার ইকুয়াল চিহ্ন আছে। এবার আমরা 6 নং দেখব। এখানে বলা হয়েছে x by 0 equal to 2, আর এখানে অজ্ঞাত বা চলক হলো x, আর এটি সমীকরণ নয় কারণ সমীকরণে দুটি পক্ষ থাকে, একটি হলো ডান পক্ষ এবং বাম পক্ষ। এখানে বাম পক্ষ হলো x by 0। আমরা যদি কোনো সংখ্যা বা রাশিকে যদি 0 দ্বারা ভাগ করি তাহলে তা অসংজ্ঞায়িত হয়। যেহেতু এর বাম পক্ষ অসংজ্ঞায়িত, অতএব এটি সমীকরণ নয়। এবার আমরা 7 নং দেখব। এখানে অজ্ঞাত রাশি বা চলক নেই, এজন্য এটি সমীকরণ নয়, অর্থাৎ চলক না থাকার কারণে এটি সমীকরণ নয়। এটি একটি গাণিতিক উক্তি।
এবার আমরা এই একক কাজটি সমাধান দেখব। এখানে বলা হয়েছে তোমরা প্রত্যেকে খাতার উপরের ছকটির অনুরূপ একটি ছক তৈরি করো, তারপর কমপক্ষে 5টি বীজগাণিতিক সম্পর্ক লিখে ছকটি পূরণ করে তা উপস্থাপন করো। এখানে আমরা কয়েকটি বীজগণিতিক সম্পর্ক লিখব এবং সেগুলো দিয়ে এই ছকটি আবার পূরণ করব। প্রথমে আমরা লিখব যে a plus 5 equal to 7। এভাবে আমরা আমাদের ইচ্ছা মতো কয়েকটি বীজগণিতিক সম্পর্ক লিখব। এখন আমরা এই ছকটি পূরণ করব। এখানে প্রথম যে সম্পর্ক a plus 5 equal to 7 এর অজ্ঞাত রাশি বা চলক হলো a, আর এটি হলো সমীকরণ, কারণ এর চলক আছে আবার ইকুয়াল চিহ্ন আছে। আবার দ্বিতীয় যেটি হলো তার অজ্ঞাত রাশি বা চলক হলো x, আর এটি সমীকরণ নয়, কারণ এর ইকুয়াল চিহ্ন নেই। এটি হলো একটি রাশি, অর্থাৎ যদি কোনো ইকুয়াল চিহ্ন না থেকে এভাবে যদি থাকে তাহলে এটিকে আমরা বলবো রাশি, সমীকরণ বলা যাবে না। এরপর যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব এখানে চলক হচ্ছে m, আর এটি সমীকরণ নয়, কারণ ইকুয়াল চিহ্ন নেই। এটিকে আমরা বলতে পারবো অসমতা। এরপরে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব তার চলক হচ্ছে a, আর এটি একটি সমীকরণ, কারণ চলক আছে ইকুয়াল চিহ্ন আছে। এরপরে আমরা যদি লক্ষ্য করি তাহলে তার চলক দেখব x, আর এটি সমীকরণ, কারণ এর চলক আছে আবার ইকুয়াল চিহ্নও আছে। আমরা এর পরেরটায় দেখব যে চলক নাই, এজন্য এটি সমীকরণও নয়, আর সমীকরণ না হওয়ার কারণ হলো চলক না থাকা। আর এটিকে গাণিতিক উক্তি বলা যায়। সর্বশেষ যে বীজগণিতিক সম্পর্ক আছে তার চলক হলো x, আর এটিকে আমরা সমীকরণ বলতে পারবো, কারণ চলক আছে আবার ইকুয়াল চিহ্ন আছে।
এবার আমরা পৃষ্ঠা 171-এর একক কাজগুলোর সমাধান দেখব।
তোমরা প্রত্যেকে কমপক্ষে 5টি করে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ লেখো। তোমার লেখা সমীকরণটি কেন সরল সমীকরণ তা যৌক্তিক ব্যাখ্যা প্রদান করো। প্রথমে আমরা দেখব সরল সমীকরণ কি। সরল সমীকরণে অজ্ঞাত রাশি বা চলক থাকবে, আর এই চলকের ঘাত হবে 1, অর্থাৎ এক্স থাকবে বা এ থাকবে বা বি থাকবে, কিন্তু এক্স স্কোয়ার থাকতে পারবে না বা এ স্কোয়ার থাকতে পারবে না, এভাবে রুট এক্স থাকতে পারবে না, তাহলে তা সরল সমীকরণ হবে না। আর আমরা জানি সমীকরণে দুটি পক্ষ থাকে। এবার আমরা 5টি এক চলক বিশিষ্ট সরল সমীকরণ লিখব। প্রথমে আমরা লিখতে পারি 2x - 5 = 0। এরপর আমরা লিখতে পারি 2a - 3 = 5a + 2। এরপর আমরা লিখতে পারি 1/x - 2 = 3। এরপর আমরা লিখতে পারি 2y + 5y = 14। এরপর আমরা লিখতে পারি x/2 + 5 = 10। এগুলো কেন সরল সমীকরণ তার ব্যাখ্যা। এখানে প্রত্যেকটি এক চলক বিশিষ্ট, প্রত্যেক চলকের ঘাত 1, অর্থাৎ এখানে এক্স স্কোয়ার বা রুট এক্স এরকম নেই। প্রত্যেক সমীকরণে ইকুয়াল চিহ্ন আছে এবং ডান পক্ষ বাম পক্ষ আছে, এর জন্য এগুলো সবগুলো সরল সমীকরণ। এবার আমরা বাস্তব সমস্যাকে এক চলক বিশিষ্ট সরল সমীকরণের মাধ্যমে প্রকাশ করব। এখানে নিচের ছকে বাস্তব সমস্যাগুলোকে এক চলক বিশিষ্ট সরল সমীকরণের মাধ্যমে প্রকাশ করে ছকটি পূরণ করতে বলা হয়েছে। আর এক্ষেত্রে আমরা পছন্দ মতো অজানা রাশি বা চলক ব্যবহার করতে পারবো। এখানে একটি করে দেখানো হয়েছে, সেখানে বলা হয়েছে রাজুর বয়স 12 বছর, মিতা রাজুর চেয়ে 3 বছরের ছোট। এখানে মিতা রাজুর চেয়ে 3 বছরের ছোট, অর্থাৎ মিতার চেয়ে রাজু 3 বছরের বড়। অর্থাৎ মিতার বয়স যদি এক্স হয় তাহলে রাজুর বয়স হবে x + 3। আর এখানে বলা আছে x + 3 = 12, অর্থাৎ আমরা সমীকরণ পাবো x + 3 = 12।
এবার আমরা 2 নং দেখব। এখানে বলা হয়েছে একটি সংখ্যার দ্বিগুণের সাথে 7 যোগ করলে যোগফল 21 হবে। এখন এই সংখ্যাটি যদি y হয় তাহলে সংখ্যাটির দ্বিগুণ হবে 2y, আর এর সাথে যদি আমরা 7 যোগ করি তাহলে পাবো হচ্ছে এই 21। অর্থাৎ সংখ্যাটি y হলে সমীকরণটি হবে সংখ্যাটির দ্বিগুণ 2y, তার সাথে 7 যোগ, আর এই যোগফলের মান হচ্ছে 21। এবার আমরা 3 নং প্রশ্ন সমাধান দেখব। এখানে বলা হয়েছে তোমার কাছে থাকা কিছু চকলেট থেকে তুমি তোমার ছোট বোনকে 5টি চকলেট দেয়, তোমার 4টি চকলেট থাকলো। এখানে আমার কাছে যদি xটি চকলেট থাকে তাহলে আমার ছোট বোনকে যদি আমি 5টি দেই তাহলে আমার কাছে অবশিষ্ট থাকবে x minus 5টি। আর এখানে বলা হয়েছে আমার কাছে অবশিষ্ট রইল 4টি, অর্থাৎ x minus 5 equal to 4 হবে। অর্থাৎ চকলেটের সংখ্যাকে আমরা অজানা রাশি বা চলক ধরব, আর এক্ষেত্রে চলক ধরব হচ্ছে x। তাহলে ছোট বোনকে আমার চকলেট থেকে যদি 5টি চকলেট দেই তাহলে থাকবে x minus 5, আর এখানে প্রশ্নে বলা আছে 4টি থাকে, তার মানে x minus 5 equal to 4। এবার আমরা 4 নং প্রশ্নের সমাধান দেখব। এখানে বলা হয়েছে তোমার আয়তাকার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 2 মিটার বেশি এবং পরিসীমা 60 মিটার। এখানে আমরা যদি প্রস্থকে x ধরি তাহলে দৈর্ঘ্য পাবো প্রস্থের চেয়ে 2 মিটার বেশি, অর্থাৎ x plus 2। অর্থাৎ এখানে আমরা লিখব অজানা রাশি হলো প্রস্থ, আর যাকে আমরা x ধরব। তাহলে আমরা প্রস্থ পাচ্ছি x এবং দৈর্ঘ্য পাচ্ছি x plus 2। আমরা জানি পরিসীমা ইকুয়াল টু 2 গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অর্থাৎ এখানে 2 আসবে আর দৈর্ঘ্য হলো x plus 2 আর প্রস্থ হলো x, এটি হলো পরিসীমা। আর প্রশ্নে দেয়া আছে পরিসীমা হলো 60 মিটার, অর্থাৎ এক্ষেত্রে যদি আমরা সমীকরণ গঠন করি তাহলে হবে 2 into x plus 2 plus x equal to 60, যাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি 2 into 2x plus 2 equal to 60। এবার আমরা 5 নং প্রশ্নের সমাধান দেখব। এখানে বলা হয়েছে সাদিয়ার কাছে কিছু এবং অপুর কাছে 20 টাকা আছে, অর্থাৎ এখানে সাদিয়ার কাছে কত টাকা আছে তা অজানা।
অর্থাৎ এখানে অজানা রাশি হলো সাদিয়ার টাকা, একে আমরা এক্স ধরতে পারি। তাহলে সাদিয়ার টাকা যদি এক্স হয় আর অপুর কাছে আছে 20 টাকা, তাহলে দুজনের কাছে আছে মোট 45 টাকা। অর্থাৎ সাদিয়ার টাকা এক্স প্লাস অপুর টাকা 20 ইকুয়াল টু হচ্ছে 45। এটি হলো সমীকরণ। এবার আমরা 6 নং প্রশ্নের সমাধান দেখব। এখানে বলা হয়েছে তোমার কাছে 15টি বড়ই ছিল, যা থেকে কিছু বড়ই বন্ধুরা খেয়ে ফেলায় আর 60টি বড়ই অবশিষ্ট রয়েছে। অর্থাৎ এখানে অজানা রাশি কিছু বড়ই খেয়ে ফেলা, এজন্য আমরা এখানে ধরব খেয়ে ফেলা বড়ই এর সংখ্যা এক্স। তাহলে 15টি বড়ই থেকে আমরা এক্সটি বড়ই খেয়ে ফেলেছি, অর্থাৎ বড়ই ছিল 15টি, খেয়ে ফেলছি এক্সটি, তাহলে রয়ে গেল 60টি। অর্থাৎ এটি হলো সমীকরণ।
এবার আমরা পৃষ্ঠা 172-এর একক কাজগুলোর সমাধান দেখব।
এখানে বলা হয়েছে সরল সমীকরণের সমাধান, অর্থাৎ একটি সরল সমীকরণের সমাধান কিভাবে করতে হয় তা এখানে আলোচনা করা হবে। এখানে বলা হয়েছে সমীকরণ সমাধান করতে হলে জানতে হবে, অর্থাৎ এখানে 4টি নিয়ম দেয়া আছে। আর এরপরে বলা হয়েছে তোমরা প্রত্যেকে উপরের 4টি তথ্যের প্রত্যেকটির জন্য একটি করে সমীকরণ লেখো এবং সরল করে সমীকরণগুলোর সমাধান করো। অর্থাৎ আমরা 4টি সমীকরণ লিখব এবং সেই 4টি সমীকরণে এই নিয়মগুলো প্রয়োগ করে সমাধান করব। 1 নম্বরে বলা হয়েছে সমীকরণের পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে একই রাশি যোগ করলে যোগফলগুলো পরস্পর সমান হবে। অর্থাৎ আমরা এই 1 নংয়ের জন্য একটি সমীকরণ লিখব। এই সমীকরণটি হলো x - 3 = 7। এখন এই সমীকরণটির উভয় পক্ষে একই রাশি যোগ করব, অর্থাৎ x - 3 = 7 এর উভয় পক্ষে আমরা 3 যোগ করব। আমরা সমীকরণের উভয় পক্ষে একই সংখ্যা বা রাশি যোগ করতে পারি, যা থেকে আমরা x এর মান পাব, কারণ এই -3 এবং এই 3 মিলে 0 হয়ে যাবে। তাহলে আমরা পাবো x এর মান 10। অর্থাৎ এই ধরনের সমীকরণ আমরা এভাবে সমাধান করব।
এবার আমরা 2 নং দেখব। 2 নংয়ে বলা হয়েছে পরস্পর সমান রাশির প্রত্যেকটির সাথে একই রাশি বিয়োগ করলে বিয়োগফলগুলো পরস্পর সমান হবে। অর্থাৎ যদি সমীকরণ থাকে x plus 5 equal to 7, এক্ষেত্রে আমাদের এই সমীকরণটির উভয় পক্ষে একই রাশি বিয়োগ করতে হবে। অর্থাৎ এখান থেকেও আমরা -5 করব, আবার এই এখান থেকেও -5 করব। তাহলে এই 5 এবং -5 কাটা যাবে, থাকবে শুধু x, আর এখানে 7 থেকে 5 মাইনাস করলে থাকবে 2। অর্থাৎ কোনো সমীকরণ যদি এভাবে থাকে তাহলে আমরা এই নিয়মে অর্থাৎ উভয়ের পক্ষে একই রাশি বা সংখ্যা বিয়োগ করে সমীকরণটির সমাধান নির্ণয় করতে পারবো। এবার আমরা 3 নংয়ের জন্য একটি সমীকরণ গঠন করব। এখানে বলা হয়েছে সমীকরণের পরস্পর সমান রাশির প্রত্যেকটিকে একই রাশি দ্বারা গুণ করলে গুণফলগুলো পরস্পর সমান হবে। এক্ষেত্রে আমরা একটি সমীকরণ লিখব x by 3 equal to 5। এখন এই সমীকরণটি সমাধান করার জন্য আমরা উভয় পক্ষে 3 গুণ করব। তাহলে আমরা পাই x by 3 গুণ 3 ইকুয়াল টু 5 গুণ 3। এখানে এই 3 এবং 3 কাটা যাবে, থাকবে শুধু x এর মান 15। অর্থাৎ আমরা সমীকরণের উভয় পক্ষে একই রাশি বা সংখ্যা দ্বারা গুণ করতে পারবো। এবার আমরা 4 নং দেখব। পরস্পর সমান রাশির প্রত্যেকটিতে অশূন্য একই রাশি দ্বারা ভাগ করলে ভাগফলগুলো পরস্পর সমান হবে। অর্থাৎ 4 নং নিয়মের জন্য আমরা একটি সমীকরণ লিখব 4x equal to 8। এক্ষেত্রে আমরা সমীকরণটির উভয় পক্ষে একই সংখ্যা দ্বারা ভাগ করব, আমরা 4 দ্বারা ভাগ করব, তাহলে x এর মান বের করতে পারবো। এক্ষেত্রে এই 4 আর এই 4 কাটা যাবে, আর এই x এর মান পাবো 8কে যদি 4 দ্বারা ভাগ করি অর্থাৎ 2। অর্থাৎ আমরা সমীকরণের উভয় পক্ষকে একই সংখ্যা দ্বারা ভাগ করতে পারি। তবে এক্ষেত্রে লক্ষণীয় যে আমরা 0 দ্বারা ভাগ করতে পারবো না। অর্থাৎ আমরা 4x equal to 8কে যদি 0 দ্বারা ভাগ করি তাহলে উভয় পক্ষই অসংজ্ঞায়িত হয়, কারণ 0 দিয়ে কোনো সংখ্যা বা রাশিকে ভাগ করা যায় না। এজন্য আমরা শুধুমাত্র অশূন্য সংখ্যা বা রাশি দিয়েই কোনো সমীকরণের উভয় পক্ষকে ভাগ করতে পারি।
এবার আমরা ট্রায়াল অ্যান্ড এরর প্রক্রিয়ার মাধ্যমে যাচাই করে সরল সমীকরণের সমাধানে পৌঁছাবো। এখানে কতগুলো সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণগুলোতে x এর বিভিন্ন মান বসিয়ে দেখব কোনটির জন্য শুদ্ধ হয়। যদি শুদ্ধ হয় তাহলে আমরা টিক চিহ্ন দিব, যদি অশুদ্ধ হয় তাহলে টিক চিহ্ন দিব না। এখানে এই সমীকরণে x এর বিভিন্ন মান বসিয়ে দেখব যে কখন এই সমীকরণটি শুদ্ধ হয়, অর্থাৎ ডান পক্ষ ইকুয়াল টু বাম পক্ষ হয়। প্রথমে আমরা x এর মান 14 বসাবো, তাহলে বাম পক্ষ হবে, এই x এর মান বসাবো 14, তাহলে 14 প্লাস 5, যা থেকে আমরা পাই 19। আবার এই সমীকরণটির ডান পক্ষ হলো 9। আর যেহেতু এখানে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয় না, এই জন্য সমীকরণটি অশুদ্ধ। এবার আমরা x এর মান 4 বসাবো, তাহলে বাম পক্ষ হবে, এখানে x এর পরিবর্তে 4 বসালে আমরা পাবো 4 প্লাস 5, যার মান হলো 9। আবার ডান পক্ষ, এখানে ডান পক্ষ হলো 9, অতএব ডান পক্ষ এবং বাম পক্ষ সমান, এজন্য সমীকরণটি শুদ্ধ। এবার আমরা 2 নং প্রশ্ন দেখব। এখানে আমরা y এর মান প্রথমে বসাবো 17, তাহলে বাম পক্ষ হবে, y এর মান এখানে 17 বসালে আমরা পাচ্ছি 17 মাইনাস 6, যা থেকে আমরা পাই 11। আবার সমীকরণটির ডান পক্ষ, এটি হলো ডান পক্ষ 11, অর্থাৎ এখানে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হচ্ছে, এজন্য সমীকরণটি শুদ্ধ। এবার আমরা y এর মান 5 বসাবো, তাহলে বাম পক্ষ হবে, এখানে y এর মান 5 বসালে পাচ্ছি 5 মাইনাস 6, যা থেকে মান পাচ্ছি -1। আবার সমীকরণটির ডান পক্ষ হলো 11। এক্ষেত্রে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয় না, এজন্য এটি শুদ্ধ নয়। এবার আমরা 3 নং সমীকরণ দেখব। এখানে প্রথমে আমরা x এর পরিবর্তে 12 বসাবো, তাহলে বাম পক্ষ হবে 2 ইন্টু x, অর্থাৎ 2 ইন্টু 12 প্লাস 1, যা থেকে আমরা পাই 12 দুগুণে 24, তার সাথে যোগ 1, অর্থাৎ 25। আর সমীকরণটির ডান পক্ষ হল 25। যেহেতু এক্ষেত্রে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয়, এজন্য এই সমীকরণটি শুদ্ধ।
এবার আমরা x এর পরিবর্তে 13 বসাবো, তাহলে বাম পক্ষ হবে, এই x এর পরিবর্তে যদি 13 বসে তাহলে 2 × 13 প্লাস 1, যা থেকে আমরা পাই 26 প্লাস 1 বা 27। আর এই সমীকরণটির ডান পক্ষ হলো 25। যেহেতু বাম পক্ষ এবং ডান পক্ষ সমান নয়, অতএব x = 13 হলে সমীকরণটি শুদ্ধ হয় না। এবার আমরা 4 নং দেখব। এখানে y এর মান প্রথমে 54 বসাবো, তাহলে বাম পক্ষ হয়, এখানে y এর মান 54 বসালে আমরা পাই 54 ডিভাইড বাই 3, আর আমরা 54কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি 18। কিন্তু এখানে ডান পক্ষ দেওয়া আছে 12। যেহেতু এক্ষেত্রে ডান পক্ষ এবং বাম পক্ষ সমান হয় না, এজন্য 54 দ্বারা সমীকরণটি সিদ্ধ হয় না। এবার আমরা y এর মান 36 বসাবো, তাহলে বাম পক্ষ হবে, এই y এর পরিবর্তে 36 লিখলে আমরা পাই 36 ডিভাইড বাই 3, যা থেকে আমরা পাচ্ছি 12। আবার সমীকরণটির ডান পক্ষ হলো 12, অর্থাৎ y এর মান 36 হলে সমীকরণটি শুদ্ধ হয়। এরপর আমরা 5 নং প্রশ্ন দেখব। প্রথমে x এর মান 14 বসাবো, তাহলে সমীকরণটির বাম পক্ষ 4 মাইনাস 14। এখন 4 থেকে 14 যদি মাইনাস করি তাহলে আমাদেরকে বিয়োগ করতে হবে, তাহলে পাচ্ছি 10, আর চিহ্ন হবে বড়টির, অর্থাৎ 14-এর চিহ্ন। আর এক্ষেত্রে ডান পক্ষ হলো 10। যেহেতু x এর মান 14 হলে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয় না, এজন্য সমীকরণটি শুদ্ধ হয় না। এবার x এর মান -6 বসাবো, তাহলে বাম পক্ষ হবে 4 মাইনাস মাইনাস 6। কোনো ঋণাত্মক মান বসাতে হলে আমাদেরকে অবশ্যই বন্ধনী দিয়ে বসাতে হবে। এখন এই 4 মাইনাসে মাইনাসে প্লাস হবে, অর্থাৎ আমরা পেলাম 4 প্লাস 6, যা থেকে আমরা পাই 10। আবার এই সমীকরণটির ডান পক্ষ হলো 10।
যেহেতু x equal to -6 হলে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয়, অতএব x equal to -6 দ্বারা সমীকরণটি শুদ্ধ হয়। এবার আমরা 6 নং প্রশ্ন দেখব। এখানে প্রথমে আমরা জেটের মান 5 বসাবো, তাহলে বাম পক্ষ হবে 3 ইন্টু জেটের মান হলো 5 মাইনাস 8, 3 পাঁচে 15 থেকে 8 বিয়োগ, যা থেকে পাচ্ছি 7। আবার ডান পক্ষ হবে, এখানে ডান পক্ষ আছে জেড প্লাস 2, অর্থাৎ জেটের মান 5 প্লাস 2, যা থেকে পাচ্ছি 7, অর্থাৎ জেড ইকুয়াল টু 5 হলে সমীকরণটির ডান পক্ষ এবং বাম পক্ষ সমান হয়, অতএব জেড ইকুয়াল টু 5 দ্বারা সমীকরণটি শুদ্ধ হয়। এবার আমরা দেখব জেটের মান 4 বসালে সমীকরণটি শুদ্ধ হয় কিনা। সেক্ষেত্রে বাম পক্ষ 3 ইন্টু 4, কারণ এখানে জেটের মান 4 মাইনাস 8, তাহলে আমরা 12 মাইনাস 8 থেকে পাচ্ছি 4। আবার ডান পক্ষ হয় জেড প্লাস 2, আর এখানে জেটের মান 4 প্লাস 2, যা থেকে পাচ্ছি 6, অর্থাৎ ডান পক্ষ এবং বাম পক্ষ সমান হয় না, অতএব জেড ইকুয়াল টু 4 দ্বারা সমীকরণটি সিদ্ধ হয় না।